রোদ লাগবে তো, আর এ তো ছোট ছোট আম ধরে ঝুলে ঝুলে থাকবো খালি। কি আনেন ওখানে যে আপনার ওই পেঁপে গাছ লাগা সারা করেন, সারিয়া তারপরে সবটা ইনভেস্টিং করবেন। তারপরে খোঁড়া দেন, ওনে আছে না দুজন সাত হাজার খোঁড়া খোঁড়া দিয়ে দেয় সব কিছু চেক করেন, কোন কোনটা খোঁড়া নেই, খোঁড়া দেবেন বানবেন তাড়াতাড়ি।
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
খোঁটা গাইরে ছয় মাস বান্ধে বান্ধে দিয়ে ভালো করে
না।
ছয় মাস আপনার খোটার ব্যবস্থা, ওই গাছ বুনে আনো নাকি? হ্যাঁ, পেঁপে গাছ বুনে আনো লাগে, পরে সব কিছু খুঁটে দিয়ে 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 দুই ধরনের আছে খুঁটি নে দিয়ে সব বেঁধে দেন শেষ।
লাগে পরে
এগুলো খেলার মাঠের মতো রয়েছে, এটার মধ্যে কোনো ই নেই, কথা ঠিক আছে? সেখান থেকে ওই পর্যন্ত না, এটার মধ্যে কোনো গাছ নাই, একবার সোজা মাঠে নে।
মাছ
আমি যে যন্ত্র আনুম দুই লাভে দেবো কাইটাকে কষ্ট কম
যে গাছগুলো আসে এগুলো তো আসলে কাইটা যদি রাখলে সৌন্দর্য আসে, তাহলে কিছু ঘাস এবং যে গাছগুলো কেটে রাখে সৌন্দর্য বৃদ্ধি পায়, সেই গাছগুলো বললে
দিব দিব। আমার যে বড় উস্তাদ, আমার ওই পোলা মেয়ে আছে, ওরা ওরা বড় উস্তাদ, ওরা এটা পাইলে দেখবেন যে উস্তাদ করে কর না না পরে দেখবেন কি অবস্থা। টিনের ঘর করলাম কেন তখন মনে কর যে না টিনের ঘর যে মুখে দিছে, আমি মনটা খারাপ টিনের ঘরে ভালো, টিনের ঘরে মানুষ পরিবেশ তারা খুঁটে ছিল বানাইব ওরা কি জানে কোনটা একটা ওয়াজ বাহিল লোকজন, সেই অবস্থা। গরমের দিন কিছুই নাই, ঘটনা কিছুই নেই। ধর লই যে বলে এক লোক আসাল পাগল হয়েছে, ওরা হাতে গেছে কইছে ধর হইলে ডর না ডর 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 দিলে কিচ্ছু নাই। আমার দাদা বলে গল্প করছে তাই কাকা পরে হ্যাঁ ব্যাপারই না কোনো ওইটা এন আমি যখন বলো তিন হাজার ঠেয়া আমার লজ্জা, সেদিন হলো বিল্ডিং দিছি, এটা দিয়া বড় করে দিচ্ছি উঁচা করে উপরে আবার হাত মোড় দিয়ে সুন্দর করে দিয়ে টাইমে এসি সেট করে দিচ্ছি।
হ্যাঁ শুনছি আমি। না এসি
ঠান্ডা
একটু প্রোটেক্ট বেশি করতে হবে যাতে
করছি, ওই যে ওই জন্য এসি করছি না ওটা
হ্যাঁ যাতে
আর প্রায় তো বাইরে বাইরে থেকে লোকজন থাকে। আমি সন্ধ্যার পর থেকে তো ঘরে বসে সাধারণত।
না একটা কথা বললেন, বলে যে বৃষ্টির শব্দটা পাবো, এটা এটা আবার ফ্যানের গরল হবে না।
বেশি শব্দ, তারপরে বৃষ্টি, গ্রামের একটা পরিবেশ, তাই না?
হ্যাঁ, এটার একটা গ্রামের একটা
খালি ঠান্ডা ঠান্ডা পরে খালি নাম হলো খালি। তাদের যাইতে যাবো না, অন স্টেজ করছি না, বসে গেলে সামনে বিশাল মানুষ বয়ে যাবো গা। আবার যদি বেকাইতে দিই তাহলে তিনের বেড়া অন দিছি না যেটা ওমরা দিব একটা টিনের বেড়া, এনতে তো টিনের বেড়াইব, ওইটা খোলাই দেন মাহফিলের সময়।
হ্যাঁ
হ্যাঁ ওইটা খুলে দেন, খুলে দিলে সব একর হয়ে যাবো গা। তারপর দেখি লোক যোগ রাগ হয় না, তখন এন দেয় হেরে এন দেখে বয়ে দিব একবারে। ওই ঘর খালি সামনে দাঁতকে দেবেন একটু শেষ মেলে গেন্দে এনে সব পুরনো বয়ে যাবো,
গাছ গাছ উপরে উঠে উপরে উঠে গেলে তো খুব সৌন্দর্য সৌন্দর্য বৃদ্ধি পাবে গাছ যখন
সব পেছে মাহফিলে যাবো, পুরো যাবো। তখন হলো না বিন্দু এন এন সামনে একটা হাতটা বেড়া দেবেন মনে করো বলতে দেবো ঘর মারি মেলো কিনা আলাদা দেখ কই দেখে তোমার বাইরে গেল গা।
গাছ উঠা পড়লে এটা দেখার মতো হবে।
পরে ওন থেকে সব করে দেবো, তারা এনে বয়ে যা, সামনে টানে যাবো, সব এনে বয়ে যাবো গা, ওনতে বয়ে যাবো গা। হে পন থেকে আজকের কথা সব বয়ে যাবো এনে। দোকানপাট আরেকখান তো করবো আমি কি জানি, যার যার সুবিধা হে নিন দোকান দেবো। আর মানুষ কম হয় দেখে হয়তো এনে দোকান দেবো, এনে মানুষ যদি বয়ে যায় দোকান দেবো, দোকান নিচে পড়ে দেবো
হ্যাঁ, আবার দোকানেরও ব্যবস্থা করতে হবে, কারণ যারা আসবে তারা তো খাবে কিছু, এইটাও একটা ভালো প্লেস লাগবে।
ব্যবস্থা হয়ে যাবো, ওই যে ওদিক হবে। তারপরে যে সামনের প্লটগুলো যাদের খালি আছে তারা দোকান টোকান দেবো, তারা তারপরে এখানে আছে তারা দোকান দিবে।
ওইটা আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা করতে হবে।
তা কারণ তারা দোকান দিলেও তাদের একটা ইনকামও আছে।
হ্যাঁ, ইনকাম আছে, রাইট, এটা।
হ্যাঁ, তারা যেমনি একটা শস্য টস্য করে দিব, তাদের একটা ইনকামও আছে।
হুম।
তারা একটা খেতে দশটা দোকান দেয়, তারা তো ইনকাম পাইব না। তখন এখানে যদি লোক বসে যায় তখন তো এদিক দিয়ে দোকান টোকান দিবে, ওদিক দিয়ে দিবে, তারা ওইখান দিয়ে ওদিক দিয়ে দিবে, পারবো অসুবিধা নেই।
হয়ে যাবে।
আর দোকানের জন্য যাদের দায়িত্ব দেবেন, আমরা দেখলাম কিছু কিছু অনেকেই খুব দুঃখ প্রকাশ করে, পরিপূর্ণ খাবার পায় না। কিছু কিছু দোকান দিতে হবে, তাকে এই দোকান দিতে হবে, অমুকে এই দোকান দিতেই হবে, যাতে আমার
আপনারা ওটা মেনটেন করবেন, এলাকার মানুষ আছে সব বসে যেমনি ভালো হেমনে মেনটেন করবে।
যারা আসে তারা যেন খাবার পায়, পর্যাপ্ত খাবার পায়।
ওটা তো আমি কই আর না,
এইটা তো শুনেন, হোটেলের বিষয়টা, মানুষের খাবারের বিষয়টা, এটা তো আব্বার তো ওইটার বিষয় না।
ওইটা তো বোঝে কিছু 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 জিনিস একটা
বিষয়টা হলো আমরা যারা ব্যবসা আছে দোকানদার তারা
না না না, যারা যারা দায়িত্ব ছিল তাদের কিছু মিস্টেক ছিল।
ওরা ওই যে পয়লা পয়লা
না,
কিছু কিছু দোকান
তো
তারা কি দোকান দেবো নাকি?
কিছু দোকান ফিক্স করতে হবে, এই এই দোকান সেট করতে হবে।
পয়লা পয়লা কিছু, হ্যাঁ এটা ঠিক ঠিকই ঠিকই
ব্যবসা করবো মানুষে, এরা ফিক্স করবো কেমনি করে?
ঠিকই আছে,
হ্যাঁ
ঠিকই আছে। কারণ মেনটেন্যান্স কমিটি না থাকলে পরে
বুঝছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজা ইচ্ছা মতো করবো তো তখন হবে না।
ইচ্ছে মতো করলে হবে না, আমার কারণ এরা এরা আসবে, এরা যেন পর্যাপ্ত খাবার পান, সব
এখানকার একটা কমিটি থাকবে, তারা এটা সুন্দর মেনটেন করবে। খাবার
আরে এবার কষ্ট করছে ওই যে গত ইয়ার আগে চেয়ারম্যান তিন লাখ মানুষ হইব, এদিকে ওই চালা দিয়ে দোকান দিল, বুঝছেন?
ধরনের খাবার যেন পান।
মানে ই দিয়ে মানুষ এনে দোকান দিয়ে গরু আরাম গরু জবর জবর করে দোকান দিছে, আর দুনিয়ার লস।
বিচারিকে আবার পাই দেয়
এই জন্য পাই নাই, ওই যে ভয়ে দোকান হয় নাই, তাই না?
না, আমার আবার আবার আব্বা যখন আবার সকালে বলে দিয়েছিলেন, বলে খাবার রয়ে গেছে, আপনারা যেন একটা খাবার না থাকে, পরে কিন্তু সবাই আবার এসে একটা খাবার ছিল না।
পরে খাইছে। বিন্দু আজকের কাম কি সারা না? বিন্দু
মিস্ত্রি কাজ করে কমাইছে।
রড দিছে, হ্যাঁ দুইটা রড দিছে।
রড দিয়ে ডালাই হয়ে গেছে, আবার উপরে সাথে দুই
ওই বলতো এখান থেকে উঠতেন থেকে তুলে বারান্দা দিতে যাবে
বেরিয়ে উঠছে, ওই উপর রড হবে এটা
ওই তো রড রাখছে না, এটা রাখলাম। এটার সাথেই তুমি আমি তোমার লোকের
ওই নিচের দাঁত
হ্যাঁ
ওই নিচের ওই যে ডালাই দিচ্ছে, ওই ডালাইয়ের সাথে এখন ওই ছিনিয়ে নেই ডালার পরে ওটা ই রেখে দিচ্ছে, নিচে রড রেখে দিচ্ছে, নিচে একটা ওখানে দেবো, আর উপরে দিয়েছে সাত ফুট লম্বা,
কয় ফিট উঁচু করছে? হ্যাঁ না লম্বা না, পাঁচ
পাঁচ পাঁচ সাত ফুট, আর হলো লম্বা হলো এই চার ফুট, শুধু বারো ইঞ্চি।
বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি করে।
না না, প্রশস্ত যেন হয়, আটা যেন
বারো ইঞ্চি।
না আরো বেশি,
হ্যাঁ
না না
বারো
বারো ইঞ্চি এক ফুট।
ভাব যদি আবার ছোট ছোট হয়, ভাব যদি ছোট ছোট হয় তাহলে বারো ইঞ্চি বেশি, ভাবটা একটু না এখানে
হ্যাঁ হ্যাঁ না পাও আঙ্গুল বাইরে জানে না। বারো ইঞ্চি কতটুকু?
বারো ইঞ্চি যতটুকু, এই যে এই তো বারো ইঞ্চি,
এই মোটো মাছ এনেছে
বারো ইঞ্চি না, বারো ইঞ্চি কতটুকু?
এই যে বারো ইঞ্চি আমি যে ধরছিলাম এতটুকু, এই তো এইটাই
আট ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে মাপ বারো ইঞ্চি।
হ্যাঁ এটা না
জি।
এটা এ পর্যন্ত হবে, এই যে থেকে পর্যন্ত। এটা তো আঠারো, এক হাত তো পুরোটা আঠারো।
কিন্তু যা এনে তো আর গোড়া থেকে ঠ্যাংরা নামবো না, ঠ্যাঙ্গাইবো এন থেকে, এন থেকে এলে ওইব না এটা বারো
হ্যাঁ হ্যাঁ,
সিঁড়ি একটু চওড়াই ভালো,
ইঞ্চি।
একটু চওড়া দিলে, একটু চওড়া দিলে
হ্যাঁ
চওড়া দিলে নিরাপদ।
নিরাপদ থাকা যায়, নিরাপদ।
এটা চোদ্দ, এই যেটা হলো বারো ইঞ্চি,
এখনই হয়,
এক ফিটের বেশি আছে।
তারপরে আপনার যে এ পাটা এনে নিচে পনেরো ইঞ্চি দিচ্ছে,
একটার মধ্যে দুই পা রাখতে হলেই তো বড় হতো।
বুঝছো না? এটা চোদ্দ ইঞ্চি।